আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome back to my channel Doly Kabir রেসিপির পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র রমজানের আন্তরিক শুভেচ্ছা। এই বরকতময় মাসে আল্লাহ আমাদের সকলের রোজা, দোয়া ও ইবাদত কবুল করুন। রমজানের ইফতারিতে আজওয়া খেজুর খাওয়া যেমন সুন্নত, তেমনি এই রমজান মাসে আমরা বেশি বেশি করে ইবাদত করব আল্লাহর, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। আর ইফতারের যে কোনো ধরনের রেসিপির ভিডিও দেখতে চাইলে Doly Kabir ইউটিউব রেসিপি চ্যানেলে সব ধরনের ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। ইনশাআল্লাহ রামাদানের জন্য বিশেষ রেসিপি নিয়ে আসছি, সাথে থাকুন। ইফতারের জন্য জনপ্রিয় কিছু রেসিপি ভিডিও তৈরি করে নিয়ে আসছি। আজকের ভিডিও রামাদানের জন্য বিশেষ উপহার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রামাদান আমাদের জীবনে শান্তি ও বরকত বয়ে আনুক। এই বিশেষ মাসে আসুন একে অপরকে অপরের পাশে থাকি, দোয়া করি এবং সুস্বাদু ইফতার উপভোগ করি। নতুন নতুন রেসিপি পেতে চোখ রাখুন Doly Kabir recipe চ্যানেলে। সবাইকে আবারও Doly Kabir recipe চ্যানেল থেকে রামাদানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।